সরকারি হাসপাতালে নাইট ডিউটিতে থাকা মহিলা চিকিৎসককে খুন, ধর্ষণ। 9 অগস্ট
হ্যালো বন্ধুরা, welcome back to our channel. আমি সুপ্রিয়া, আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তো আজকের ভিডিওটা কোনো ব্লগ ভিডিও নয়। তো ইতিমধ্যে আমরা সবাই জেনে গেছি R.G. kar medical college হাসপাতালে একটি মেয়ে, মানে একজন ডক্টর, তো যাকে মানে নৃশংসভাবে খুন করা হয়েছে। তো আমরা সেই বিষয়ে অনেকদিন থেকেই জেনেছি, তো এখনও পর্যন্ত তার কোনো বিচারই হয়নি। তো আদৌ কি কোনো বিচার হবে নাকি এখানেই বন্ধ হয়ে যাবে? যারা বা আন্দোলন করছে তাদের মধ্যে দোষী নেই তো? তো এই বিষয়ে আজকে আমরা কিছু কথা বলবো। তো যাই হোক, চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
কোথাও দাঁতের কামড় বসানো, কামড়ে মাংস তুলে নেওয়া, আর কোথাও হচ্ছে সরাসরি প্রেসার দিয়ে শ্বাসরোধ করে খুন করা। কি কি হলে দু চোখ থেকে রক্তক্ষরণ হতে পারে, মুখ দিয়ে রক্তক্ষরণ হয়, যৌন।
রাজ্য জুড়ে, গোটা কলকাতা শহর জুড়ে, এমনকি বিদেশেও we want justice, অর্থাৎ তিলোত্তমার জন্য we want justice চেয়েছিলেন। যে মুহূর্তে তারা এখানে শান্তিপূর্ণ বিক্ষোভ করছিলেন, তখন একদল দুষ্কৃতী আজকে এই এমার্জেন্সি বিল্ডিং এ একতলায় ঢুকে আমরা দেখতে পাচ্ছি যে এমার্জেন্সি বিল্ডিং এর সেই ছবি কিভাবে তছনছ চালানো হয়েছে, সেই ছবি আমরা আপনাদের দেখাচ্ছি TV9 Bangla.
ধর্ষণের পর থেকেই আন্দোলনে নামেন ডাক্তার এবং
কথা বলেছেন। অনেক প্রশ্নের উত্তরও নাকি তিনি এড়িয়ে যাচ্ছেন। ধৃত সিভিক ভলান্টিয়ারও।
ডাক্তারি পড়তে এসেছিলেন, কিন্তু মানে এইভাবেই যে তার জীবনটা শেষ হয়ে যাবে সে হয়তো কোনোদিনও ভাবেনি, তাকে এইভাবে নির্যাতিত করা হবে। তো যারা করেছে মানে তাদেরও কি মা বোন নেই বাড়িতে একদম? কীভাবে করলো এমন? নিজেদের মায়ের মুখটা মনে পড়েনি একবারও? শুনলেই কেমন মানে গাটা কেমন হচ্ছে, মানে নিজেদেরই রাগ নিজেরাই সামলাতে পারছে না। মানে ওদেরকে না, এরকম মানুষদের না মানে কি বলবো, পাগলা কুত্তা ছেড়ে দিতে হবে ওদের পেছনে। যেভাবে অত্যাচার করেছে, মানে গলা টিপে গলার হাড় ভেঙে গেছে, মানে কতক্ষণ গলা টিপে রাখলে তার হাড় ভেঙে যায়, চোখ দিয়ে মুখ দিয়ে রক্ত বের হয়। মানে একটা সুস্থ স্বাভাবিক মেয়ের মানে যদি গলা টেপা হয় তো কতক্ষণ মানে তার চোখ দিয়ে রক্ত বেরাতে কতটা সময় লাগে। এমনকি জানা গেছে যে তার এক কলিগ, মানে ফ্যামিলি কলিগ, যে সেও একজন মহিলা, সেও পর্যন্ত এই কাণ্ডে যুক্ত ছিল। সেই মেয়েকে দেখেও উনি হয়তো কিছু বলতে চেয়েছিল, ওর চোখ দিয়ে, চোখের ভাষা দিয়ে বোঝাতে চেয়েছিল যে তুমিও তো মেয়ে, তুমি কীভাবে এটা পারছো, তুমি আমাকে বাঁচাও, কিছু তো বলেছিল চোখের ভাষায়। তখনও কি তার মনে হয়নি? সে বুঝতে পারেনি যে আমিও মেয়ে, কোনো দিন এই ঘটনাটা আমার সঙ্গেও ঘটতে পারে।
সত্যি কথা মানে ওই কথা মনে করলেই না যেন চোখ দিয়ে জল চলে আসে। সত্যি কীভাবে এত নৃশংসভাবে হত্যা করেছে। শরীরে মানে অনেক অনেক কামড়ের দাগ, মাথার চুল পর্যন্ত ধরে দেওয়ালে ঠুকে মাথায় ক্ষত, চারিদিকে কান দিয়ে রক্ত বেরিয়ে গেছে, শরীরে অনেক ক্ষতর দাগ, এমনকি গোড়ালি ভেঙে গেছে, বাম পায়ের হাড় ভেঙে গেছে। মানে কিভাবে অত্যাচার করেছে, কতজন মিলে করেছে, একা কোনো দিনও তো সম্ভব নয় এইভাবে করা। ভাবলেই কেমন যেন কেমন লাগছে শরীরটা, মানে কী যে হচ্ছে নিজে বলতেই পারছি না, মুখের ভাষা দিয়ে বোঝাতেই পারছি না। এমনকি মেয়েটির শরীরের প্রাইভেট পার্টসে মানে অনেক ক্ষত, এবং কি তার প্রাইভেট পার্টসে ক্লিপ দিয়ে আটকে দেওয়া হয়েছে। মানে তার কি বলবো, আমি কথা বলতেই পারছি না এই বিষয়ে। তো এই কারণে এই ভিডিওটা আমি এতদিন দিইনি, কারণ আমি এমনিতেই নতুন ভয়েস ঠিকমতো দিতে পারি না, তো তার উপর এই ভিডিওটা নিয়ে মানে কোনো কথা বলার মতো ভাষা নেই। সত্যি এই ঘটনার আজ পর্যন্ত কোনো বিচার হয়নি। ঘটনা ঘটেছে 9 আগস্ট, কিন্তু আজ পর্যন্ত ঘটনাটা কোনো কিছুই কোনো মোড় আসেনি ঘটনাতে। শুধু আমরা সবাই মিলে আন্দোলন করেই যাচ্ছি, কিন্তু কিছু লাভ হচ্ছে? কিছুই হচ্ছে না। কারণ এটা না কোটি কোটি টাকার খেলা, এখানে কিচ্ছু বিচার হবে না। যেই মেয়েটির জীবন নিয়ে খেলা হয়েছে, ওই মেয়েটির বাড়ির লোকের শুধু ক্ষতি হলো, আর সবাই দুদিন পরে এই ঘটনা ভুলে যাবে। কিছু হবে এতে? কিছুই হবে না। আমরা চারিদিকে দেখতে পাই খুন ধর্ষণ কত কিছুই হচ্ছে, কোনো কিছু কি বিচার হচ্ছে না, কারণ আমাদের সমাজ ব্যবস্থা এমন হয়ে গেছে। তো আজকে ওনার হয়েছে, কালকে আমারও হতে পারে, এই আশঙ্কা নিয়ে নিজেকে সেফটি রাখো সবাই। আর জাস্টিস চেয়ে কিচ্ছু লাভ নেই, এতদিন হয়ে গেল কোনো জাস্টিস মেলেনি, মিলবে কিনা জানি না। তো আমাদের রাজ্যের শাসন ব্যবস্থার উপরে যদিও কোনো মানে কি বলবো বিশ্বাস আছে যদিও, তো এখনও পর্যন্ত কোনো কিছুর সাজা আমরা দেখতে পাইনি নিজের চোখে পর্যন্ত। তো যাই হোক, দেখা যাক পরবর্তী দিনে কী হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর এই বলে আমি ভিডিওটা শেষ করছি। তো মনে করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।